সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য সেরা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি তোমাকে অনেক ভালোবাসি এর আরবি বাক্যটি হবে আনা হুব্বুল ইনতি কাতির এখানে আনার্থ অর্থ আমি হব্বন অর্থ ভালোবাসা ইন্টির অর্থ তোমাকে কাতির অর্থ অনেক আনা হবন ইনতি কাতিল আমি তোমাকে অনেক ভালোবাসি আমার শরীর ভালো না এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার শরীর কয়েস অর্থ ভালো না আনা জিসম মাফি কয়েস। আমার শরীর ভালো না এখানে আসো আমার কাছে এর আরবি বাক্যটি হবে তাল হেনা হেনাওয়া আনা এখানে তাল অর্থ আসা হেনা অর্থ এখানে আনা অর্থ আমার কাছে তাল হেনা সাওয়াসাওয়া আনা এখানে আসো আমার কাছে তাড়াতাড়ি আসো প্রিয় এর আরবি বাক্যটি হবে সুরে সুরে তাল ইয়া হাবিবি এখানে সুরসুর অর্থ তাড়াতাড়ি তাল অর্থ আশা ইয়া অর্থ প্রিয় তাল ইয়া হাবিবি আস প্রিয় আমি এখনই আসছি এর আরবি হবে আলহিন আনাইজি এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি ইজে অর্থ আশা আলহিন আনাইজি আমি এখনই আসছি প্রিয় তুমি ভয় পেও না এর আরবি বাক্যটি হবে মাফি মাফিক্ষোভ হাবিবি এখানে ইনতি অর্থ তুমি ছেলেদের ক্ষেত্রে ইন্তা ব্যবহৃত হয় আর মেয়েদের ক্ষেত্রে ইন্তি মাফি ক্ষোভ অর্থ ভয় পেও না হাবিবি অর্থ প্রিয় ইনতি মাফিক্ষোভ হাবিবি প্রিয় তুমি ভয় পেও না আমি রুমে একা আছি এর আরবি বাক্যটি হবে আনা মজুদ লাহেল গুরফা এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি লাহাল অর্থ একা গোরফা অর্থ রুমে আনা মজুদ লাহাল গোরফা আমি রুমে একা আছি তুমি তাড়াতাড়ি বাসায় আসো এর আরবি বাক্যটি হবে ইনতাতাল সুরা বেদ এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আশা সুরা অর্থ তাড়াতাড়ি বেদ অর্থ বাসা ইনতা তাল সুরা সুরা বেদ তুমি তাড়াতাড়ি বাসায় আসো তোমার হাসি সুন্দর এর আরবি বাক্যটি হবে ইনটি এথাক জামিলা এখানে ইনটি অর্থ তোমার এথাক অর্থ হাসি জামিলা অর্থ সুন্দর আবার হেলো অর্থ সুন্দর এ এথাক জামিলা তোমার হাসি সুন্দর আমাকে ভুলে যেও না এর আরবি বাক্যটি হবে লাতানসা আনা এখানে লা অর্থ না লাতানসা অর্থ ভুলে যাওয়া আনা অর্থ আমাকে লাতানসা আনা আমাকে ভুলে যেও না তুমি খুব সুদর্শন এর আরবি বাক্যটি হবে ইনতা জিয়াদা ওয়াসিম এখানে ইনতা অর্থ তুমি জিয়াদা অর্থ খুব ওয়াসিম অর্থ সুদর্শন ইনতা জিয়াদা ওয়াসিম তুমি খুব সুদর্শন আমি তোমাকে ভালোবাসি এর আরবি হবে আনা হব্য ইন্তি এখানে আনা অর্থ আমি হব্য অর্থ ভালোবাসা ইন্তি অর্থ তোমাকে আনা হব্য ইন্তি আমি তোমাকে ভালোবাসি তুমি আমার আত্মা এর আরবে হবে ইন্টি রুহি আনা এখানে ইন্তি অর্থ তুমি রুহি অর্থ আত্মা অর্থ আমার ইন্তি রুহি আনা তুমি আমার আত্মা আমার তোমাকে লাগবে এর আর হবে আনা আবগা ইনতি এখানে আনা অর্থ আমার আবগা লাগবে ইনতি অর্থ তোমাকে আনা আবগা ইনতি আমার তোমাকে লাগবে তুমি কেন হাসছো এর আর হবে ইনতি লেশ এ থাক এখানে ইনতি অর্থ তুমি লেশ অর্থ কেন এ অর্থ হাসা ইনতি লেশ এ থাক তুমি কেন হাসছো কখন তোমাকে দেখব এর আরবি বাকটি হবে মিতা সুফ ইন্তি মিতা অর্থ কখন সুফ অর্থ দেখা অর্থ তোমাকে তোমাকে কখন দেখব উপহারের জন্য ধন্যবাদ এর আরবি বাকটি হবে শুকরান আলাল হাদিয়া এখানে শুক্রান অর্থ ধন্যবাদ আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য শুকরান আলাল হাদিয়া উপহারের জন্য ধন্যবাদ আমার ভালোবাসা নিও এর আর হবে শিল হুবন আনা এখানে শিল অর্থ নেওয়া হুবন অর্থ ভালোবাসা আনা অর্থ আমার শিল হুবন আনা আমার ভালোবাসা নিও তুমি আমার হৃদয় এর আরবে হবে ইনতি কলব আনা এখানে ইনতি অর্থ তুমি কলবি অর্থ হৃদয় আনা অর্থ আমার ইন্দি কলবি আনা তুমি আমার হৃদয় আমাকে বেতন দিন এর হবে আতিনি রাতিব এখানে রাতি অর্থ আমাকে দিন বেতন আতিনী রাতিব আমাকে বেতন দিন তুমি এখন ঘুমাচ্ছ কেন এর আরবিটি হবে দা ইনতানুম আলহীন এখানে লেশ অর্থ কেন অর্থ তুমি নোম অর্থ ঘুম আলহিন অর্থ এখন লেশ ইন দ্য নোম আলহিন তুমি এখন ঘুমাচ্ছ কেন তুমি অনেক সুন্দরী এর আর্বিবাকটি হবে ইন্তি ওয়েজে থেলু এখানে ইনতে অর্থ তুমি ওয়াচেত অর্থ অনেক হ্যালো অর্থ সুন্দরী ইন্তি ওয়াজে থেলু তুমি অনেক সুন্দরী আমি তোমার ভালোবাসা চাই এর আর্বিবোটি হবে আনা এবি হুভ্যন ইন্তি। এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া অর্থ ভালোবাসা ইনতি অর্থ তোমার আনা এবি বি ইন্তি আমি তোমার ভালোবাসা চাই আমি তোমাকে বিয়ে করতে চাই এর আর বিপাকটি হবে আনা এবি যাওজু কিন্তি। এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া যাওজু অর্থ বিবাহ ইনতি অর্থ তোমাকে আনা এবি যাওজু কিনতি। আমি তোমাকে বিয়ে করতে চাই তুমি আমার জীবন এর আর বিপাকটি হবে হায়াতি আনা এখানে অর্থ তুমি হায়াতি অর্থ জীবন আনা তুমি আমার জীবন আমি কি করব এখন এর আরবিপাকটি হবে আর সবি আলহীন এখানে আনা অর্থ আমি এস অর্থ কি সবি অর্থ করা আলহিন অর্থ এখন আর সবি আলহীন আমি কি করব এখন সে লোক ভালো না এর আর বিপাকটি হবে নফর অর্থ লোক কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না হওয়ান অফার মাফি কয়েস সে লোক ভালো না সে আমার কথা শোনে না এর আরবিপাকটি হবে হুয়া মা ইসমা আনা কালাম এখানে হুয়া অর্থ সে মা ইসমা অর্থ শোনে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা আনা কালাম সে আমার কথা শোনে না সম্ভবত সে এখানে আছে এর আরবি আরবিপাকটি হবে মুমকিন হুয়া মজুদ হেনা এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে হেনা অর্থ এখানে মুমকিন হওয়া মজুদ হেনা সম্ভবত সে এখানে আছে আমি আরবি ভাষা জানি না এর আরবি বাকটি হবে আনামা আরফ আরবি লুগা এখানে আনা অর্থ আমি মা আরফ অর্থ জানি না আরবি লুগা অর্থ আরবি ভাষা আনামা আরফ আরবি লুগা আমি আরবি ভাষা জানি না শোনো ভিতরে যেও না এর আরবি বিবাকটি হবে ইসমা মাফিরুখ দাখেল এখানে ইসমা অর্থ সোনা রুখ অর্থ যাওয়া মাফিরুখ অর্থ না। দাখেল অর্থ ভিতরে ইসমা মাফি রুখ দাখেল সোনা ভিতরে না ভিতরে প্রবেশ নিষেধ এর আরবি বাকরটি হবে মমনু উৎকুল জুয়া এখানে মম্নু অর্থ নিষেধ উৎকুল অর্থ প্রবেশ জুয়া অর্থ ভিতরে মমনু উৎকুল জুয়া ভিতরে প্রবেশ নিষেধ আমার সাথে চলো এর আরবিপাকটি হবে ইমসির সাহস আনা এখানে ইমসি অর্থ চলা সাহস অর্থ সাথে আনা অর্থ আমার ইমসির সাহস আনা আমার সাথে চলো